আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। হুয়া, হুয়া অর্থ সে। সাদিক, সাদিক অর্থ বন্ধু। ফুলুস, ফুলুস অর্থ টাকা। এখানে জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, হুয়া অর্থ সে, সাদিক অর্থ বন্ধু, ফুলুস অর্থ টাকা। মিসকিন, মিসকিন অর্থ গরিব। বাইদ, বাইদ অর্থ দূরে। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। বাদেন, বাদেন অর্থ পরে। এশকালাম, এশকালাম অর্থ কি কথা। এখানে মিসকিন অর্থ গরিব, বাইদ অর্থ দূরে, ইজাজা অর্থ ছুটি, বাদেন অর্থ পরে, এশকালাম অর্থ। লেশ, লেশ অর্থ কেন। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। মাকতাব, মাকতাব অর্থ অফিস। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। এখানে লেশ অর্থ কেন, জিয়াদা অর্থ বেশি, মাকতাব অর্থ অফিস, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না। ইনতা কালাম, ইনতা কালাম অর্থ তোমার কথা। এসেবি, এসেবি অর্থ কি চাও। কয়েস, কয়েস অর্থ ভালো। মো কয়েস, মো কয়েস অর্থ ভালো না। আন্তা, আন্তা অর্থ আপনি। এখানে ইনতা কালাম অর্থ তোমার কথা, এসেবি অর্থ কি চাও, কয়েস অর্থ ভালো, মো কয়েস অর্থ ভালো না, আন্তা অর্থ আপনি। তাম্বুল, তাম্বুল অর্থ পান। কেশাব, কেশাব অর্থ সুপারি। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু বা ছুরি। কিদর, কিদর অর্থ পাতিল। এখানে তাম্বুল অর্থ পান, কেশব অর্থ সুপারি, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, সিক্কিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল।
আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। জীব সুগল, জীব সুগল অর্থ কাজ দাও। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। বাদেন রুহ, বাদেন রুহ অর্থ পরে যাও। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, জীব সুগল অর্থ কাজ দাও, কামরাতিব অর্থ বেতন কত, মাফি সুগল অর্থ কাজ নেই, বাদেন রুহ অর্থ পরে যাও। দম, দম অর্থ রক্ত। ইজি, ইজি অর্থ আশা। মিতা, মিতা অর্থ কখন। রুকসা, রুকসা অর্থ লাইসেন্স। তাসিরা, তাসিরা অর্থ ভিসা। এখানে দম অর্থ রক্ত, ইজি অর্থ আশা, মিতা অর্থ কখন, রুকসা অর্থ লাইসেন্স, তাসিরা অর্থ ভিসা। অহেদ, অহেদ অর্থ এক। ইতনিন, ইতনিন অর্থ দুই। তালাতা, তালাতা অর্থ তিন। আরবা, আরবা অর্থ চার। খামসা, খামসা অর্থ পাঁচ। এখানে অহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই, তালাতা অর্থ তিন, আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। আলফ, আলফ অর্থ হাজার। জুয়া, জুয়া অর্থ ভিতরে। হাদাইবি, হাদাইবি অর্থ এটা চাও। হেনা মজুদ, হেনা মজুদ অর্থ এখানে আছে। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, আলফ অর্থ হাজার, জুয়া অর্থ ভিতরে, হাদাইবি অর্থ এটা চাও, হেনা মজুদ অর্থ এখানে আছে। শাহান, শাহান অর্থ প্লেট। কুব, কুব অর্থ মগ। সোয়াগ, সোয়াগ অর্থ ড্রাইভার। জেত, জেত অর্থ তেল। ময়া, ময়া অর্থ পানি। এখানে শাহান অর্থ প্লেট, কুব অর্থ মগ, সোয়াগ অর্থ ড্রাইভার, জেত অর্থ তেল, ময়া অর্থ পানি। অরাগা, অরাগা অর্থ কাগজ। বাড়ি, বাড়িত অর্থ ঠান্ডা। সাজার, সাজার অর্থ গাছ। মিলহা, মিলহা অর্থ লবণ। শিল, শিল অর্থ নাও। এখানে অরাগা অর্থ কাগজ, বাড়িত অর্থ ঠান্ডা, সাজার অর্থ গাছ, মিলহা অর্থ লবণ, শিল অর্থ নাও।
হাদা সুগল, হাদা সুগল অর্থ এই কাজ। হাদা নফর, হাদা নফর অর্থ এই লোক। হাদা জেন, হাদা জেন অর্থ এটা ভালো। হাদা কয়েস, হাদা কয়েস অর্থ এটা ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। এখানে হাদা সুগল অর্থ এই কাজ, হাদা নফর অর্থ এই লোক, হাদা জেন অর্থ এটা ভালো, হাদা কয়েস অর্থ এটা ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। সাদিক, সাদিক অর্থ বন্ধু। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বাদের নুম, বাদের নুম অর্থ পরে ঘুমাবো। কামেল, কামেল অর্থ সম্পূর্ণ করা। সানিয়া, সানিয়া অর্থ সেকেন্ড। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, বাদের নুম অর্থ পরে ঘুমাবো, কামেল অর্থ সম্পূর্ণ করা, সানিয়া অর্থ সেকেন্ড। কানাফাত, কানাফাত অর্থ সোফা। আনানাস, আনানাস অর্থ আনারস। নূর, নূর অর্থ আলো। গাওয়া, গাওয়া অর্থ কফি। জুলুম, জুলুম অর্থ অন্যায়। এখানে কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, নূর অর্থ আলো, গাওয়া অর্থ কফি। গুরফা, গুরফা অর্থ রুম। বেত, বেত অর্থ বাড়ি। হালুয়া, হালুয়া অর্থ মিষ্টি। গেরিব, গেরিব অর্থ কাছে। জুলমা, জুলমা অর্থ অন্ধকার। এখানে গোরফা অর্থ রুম, বেত অর্থ বাড়ি, হালুয়া অর্থ মিষ্টি, গেরিব অর্থ কাছে, জুলমা অর্থ অন্ধকার। লি, লি অর্থ জন্য। বাগি, বাগি অর্থ বাকি। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। এপকি, এপকি অর্থ কান্না। ইনসান, ইনসান অর্থ মানুষ। এখানে লি অর্থ জন্য, বাগি অর্থ বাকি, খাসারা অর্থ ক্ষতি, এপকি অর্থ কান্না, ইনসান অর্থ মানুষ। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। আনাইবি, আনাইবি অর্থ আমি চাই। ফুলুস, ফুলুস অর্থ টাকা। আশারা, আশারা অর্থ 10। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, মুদির অর্থ বস বা ম্যানেজার, আনাইবি অর্থ আমি চাই, ফুলুস অর্থ টাকা, আশারা অর্থ 10।
আগ্রাত, আগ্রাত অর্থ জিনিসপত্র। আখের, আখের অর্থ শেষ। ইয়েবদা, ইয়েবদা অর্থ শুরু। নূর, নূর অর্থ আলো। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে আগ্রাত অর্থ জিনিসপত্র, আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, নূর অর্থ আলো, লাম্বা অর্থ বাতি। লাহাদা, লাহাদা অর্থ এটা না। মাফিহার, মাফিহার অর্থ গরম নেই। আদাস, আদাস অর্থ ডাল। কিলো, কিলো অর্থ কেজি। অহেদ, অহেদ অর্থ এক। এখানে লাহাদা অর্থ এটা না, মাফিহার অর্থ গরম নেই, আদাস অর্থ ডাল, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। আনা, আনা অর্থ আমি। মালুম, মালুম অর্থ জানি। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে মাজরা অর্থ কৃষি খামার, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, মাফি মালুম অর্থ জানি না, সাদিক অর্থ বন্ধু।